اتبع مين؟ اتبع كذب؟ اتبع مين؟ اتبع مين؟
আল্লাহর শান্তি, রহমত এবং বরকত আপনার উপর বর্ষিত হোক। এই লেবাননি মহিলা লেবাননে হাজার হাজার মুসলিমের সামনে আল্লাহকে চ্যালেঞ্জ করছিলেন। আপনি বিশ্বাস করবেন না যে তার শেষে কি ঘটেছে। আল্লাহর মহিমা। কিন্তু যদি আপনি একজন মুসলিম হন, তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা এই ভিডিওতে মুসলিমদের সংখ্যা জানতে পারি। আমাদের সর্বশেষ ভিডিওতে এই ভিডিওতে 40 লাইকের লক্ষ্যমাত্রা অর্জন করার লক্ষ্য রাখুন। আপনার সমর্থন আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আরও গভীর সামগ্রী আনতে সাহায্য করে। যে অভিশপ্ত মহিলার গল্প যিনি হাজার হাজার মুসলিমের সামনে আল্লাহকে চ্যালেঞ্জ করেছিলেন, এটি লেবাননে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। লেবাননে একটি লেবাননি মহিলা বাস করতেন এবং একটি এয়ারলাইন কোম্পানিতে কাজ করতেন। একদিন কাজের সহকর্মী তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ের প্রস্তাব দেন এবং তাকে বিয়ে করেন। এই মহিলা একজন মুসলিম পুরুষের সাথে বিয়ে হয়েছিলেন। স্বামী প্রতিদিন নামাজ পড়তেন এবং ধর্মের শিক্ষা এবং ইসলামের নীতিগুলি মেনে চলতেন। স্বামী লক্ষ্য করেন যে তার স্ত্রী নামাজ পড়েন না এবং ইসলাম যা নির্দেশ করে তা অনুসরণ করেন না। তবে স্বামী নিজেকে ভাবলেন যে ভবিষ্যতে তিনি নামাজ পড়বেন। তিনি বিশ্বাস করতেন যে ইসলাম সহজের ধর্ম, কঠিনতার নয়, এবং ইসলাম বিশ্বাসের ধর্ম, জোর করে নয়। অর্থাৎ কাউকে ইসলামে জোর করে আনা ভুল, বরং তাদেরকে বিশ্বাস করাতে হবে। ইসলাম সোজা এবং সঠিক ধর্ম, এবং যে কেউ এটি অনুসন্ধান করে এবং এতে মনোনিবেশ করে, সে আবিষ্কার করবে যে এটি এমন ধর্ম যা একজন ব্যক্তির জীবনকে আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে, অন্যদের সাথে লেনদেনে এবং সবকিছুতে সুস্থ এবং সঠিক করে তোলে। স্বামী বললেন, আমি তাকে কোনো কিছুতে জোর করিনি যা তিনি বিশ্বাস করেন না। আমি শুধু তার সাথে ধৈর্য ধরব, তাকে ধর্মের নীতিগুলি শেখাব এবং তাকে নামাজ পড়াতে চাইব। স্বামী প্রতিদিন তার সামনে নামাজ পড়তেন যাতে তিনি ইসলামে বিশ্বাস করেন। প্রতিদিন তিনি তার সাথে ইসলাম নিয়ে কথা বলতেন যাতে তিনি এতে বিশ্বাস করেন এবং নামাজ পড়েন। তিনি তাকে নামাজ ছেড়ে যাওয়াদের শাস্তি সম্পর্কে বলতেন এবং সাহাবীদের এবং রাসূল সাতের অসাধারণ গল্পগুলি বর্ণনা করতেন যাতে তিনি ইসলামকে ভালোবাসেন এবং গ্রহণ করেন। কিন্তু এই সব কথা তার কোনো কাজে আসেনি। তিনি দীর্ঘ সময় ধরে তাকে ইসলাম শেখানোর চেষ্টা করছিলেন এবং তার সাথে ধৈর্য ধরেছিলেন, কিন্তু তিনি ইসলামে কখনো বিশ্বাস করেননি। তিনি কোনো ধর্মে বিশ্বাস করেন না, শুধু ইসলাম নয়। দুর্ভাগ্যবশত বিয়ের পর স্বামী বুঝতে পারেন যে তিনি তার স্ত্রীর দ্বারা প্রতারিত হয়েছেন। এই সময়ে মহিলা তার পেটে তীব্র ব্যথা অনুভব করেন, তাই তিনি ডাক্তারের কাছে যান। পরীক্ষার পর জানা যায় যে তিনি 7 মাসের গর্ভবতী। তিনি একটি মেয়ে শিশু বহন করছিলেন। স্বাভাবিকভাবে যে কোনো স্বামী যখন জানেন যে একটি নতুন সন্তান আসছে, তিনি আনন্দ অনুভব করেন। তবে এই স্বামীর জন্য এটি উল্টো ছিল।
যখন তিনি জানলেন যে তার স্ত্রী গর্ভবতী, তিনি গভীরভাবে দুঃখিত হয়েছিলেন, কারণ তিনি তার স্ত্রী সম্পর্কে আশাবাদী ছিলেন না। তিনি গর্ভাবস্থা ঘটার আগে এবং সন্তান আসার আগে তার থেকে আলাদা হতে চেয়েছিলেন। তিনি সম্পর্কটি শেষ করতে চেয়েছিলেন যেভাবে এটি শুরু হয়েছিল, কোনো সন্তান ছাড়া। স্বামী এবং স্ত্রী বাড়ি ফিরে আসেন। স্ত্রী অনুভব করেন যে তার স্বামী দুঃখিত, তাই তিনি তাকে বললেন যে তিনি এই সম্পর্ক চালিয়ে যেতে চান না এবং তিনি তার থেকে আলাদা হতে চান। তিনি তাকে তালাক দেন এবং তারা আলাদা হয়ে যান, কারণ তিনি একজন নাস্তিক ছিলেন, আল্লাহ আমাদের রক্ষা করুন, এবং তিনি ইসলামকে ঘৃণা করতেন। তিনি আকাশ থেকে প্রকাশিত কোনো ধর্মকে ঘৃণা করতেন। দুর্ভাগ্যবশত স্বামী বিয়ের পরই এটি আবিষ্কার করেন, তাই তিনি তাকে ছেড়ে দেন, তার থেকে আলাদা হন এবং ছোট মেয়েটিকে তার সাথে রেখে দেন। এই মহিলা ছোট মেয়েটিকে নিয়ে আমেরিকায় ভ্রমণ করেন। তিনি তার স্বামী থেকে দূরে থাকার জন্য ভ্রমণ করেন যাতে তিনি তার মেয়েকে না দেখতে পান। যখন তিনি আমেরিকায় পৌঁছান, তিনি সেখানে একটি এয়ারলাইন কোম্পানিতে কাজ করেন। একদিন তিনি কাজের সহকর্মীকে দেখেন যিনি একটি আরব দেশ থেকে এসেছেন। তিনি একজন মুসলিম ছিলেন যিনি নামাজ পড়তেন এবং কাজের সময় কুরআন তিলাওয়াত করতেন। সেই সময় এটি ছিল পবিত্র রমজান মাস, তাই তিনি কাজের সময়ও ইবাদত করতেন। এই মহিলা তার সাথে একই ঘরে কাজ করতেন। তিনি তাকে কুরআন তিলাওয়াত করতে দেখতেন এবং নিজেকে ভাবতেন, এটা কি? আমি আমার স্বামীকে ছেড়ে আমেরিকায় চলে এসেছি, তবুও মুসলিমরা সর্বত্র আমার চারপাশে উপস্থিত হয়। এটা কি ধরনের দুর্ভাগ্য? তারপর তিনি পুরুষটিকে নামাজ পড়তে, দোয়া করতে এবং বলতে দেখেন, ও আল্লাহ, আমার ছেলেকে তার অসুস্থতা থেকে সুস্থ করুন। তিনি তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি বলছেন? কে আপনার ছেলেকে সুস্থ করবে? আপনি কি পাগল? আমি কখনো আল্লাহকে দেখিনি এবং আপনিও কখনো আল্লাহকে দেখেননি। কিভাবে একটি অজানা সত্তা যাকে আপনি উপাসনা করেন আপনার ছেলেকে সুস্থ করবে? পুরুষটি উত্তর দেন, আল্লাহকে ভয় করুন। আপনি কি বলছেন? আল্লাহর কাছে আশ্রয় নিন। আমার ছেলে অসুস্থতায় ভুগছে এবং আমি তার জন্য দোয়া করছি। মানুষ দুর্বল এবং আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। আল্লাহই এই দুনিয়ায় পরিত্রাণের একমাত্র উপায়। তিনি তাকে উপহাস করে বলেন, আপনি কি বলছেন? আপনি কি আমাকে চ্যালেঞ্জ করছেন? আপনি আপনার ছেলের সুস্থতার জন্য দোয়া করছেন এবং এখন আমি আমার মেয়ের ধ্বংসের জন্য দোয়া করছি। আমি দোয়া করছি যে আল্লাহ এখনই আমার মেয়েকে মেরে ফেলুন আমাদের বাড়িতে। ও আল্লাহ, এখনই আমার মেয়েকে মেরে ফেলুন। আপনি কি মনে করেন আমার মেয়ে মারা যাবে? অবশ্যই না, তিনি মারা যাবেন না, কারণ কোনো আল্লাহ নেই। এই সবই বাজে কথা। পুরুষটি হতবাক হয়ে উত্তর দেন, আল্লাহ আমাদের রক্ষা করুন। আপনি কি বলছেন? কেন আপনি আপনার নিজের মেয়েকে অভিশাপ দিচ্ছেন? আমি আমার জীবনে কখনো কাউকে এমন করতে দেখিনি। আমরা একটি পবিত্র মাস রমজানে আছি এবং আপনি আপনার নিজের মেয়ের বিরুদ্ধে দোয়া করছেন। তিনি দৃঢ়ভাবে উত্তর দেন, আপনি কি আমাকে চ্যালেঞ্জ করছেন?
আমি রাগ করে আমার মেয়ের বিরুদ্ধে দোয়া করেছি, অবশ্যই তার কিছু হবে না। অবশ্যই আমি আল্লাহকে চ্যালেঞ্জ করেছি যাতে তিনি তার কিছু করেন। পুরুষটি মহিলাকে ছেড়ে চলে যান কারণ তিনি অত্যন্ত অটল ছিলেন এবং তারপর তিনি চলে যান। মহিলা বাড়ি যান এবং দরজা দিয়ে প্রবেশ করেন, কিন্তু একটি ভয়ঙ্কর ধাক্কা খান। তিনি তার মেয়েকে প্রাণহীন দেখেন যখন তিনি তার ঘরে খেলছিলেন। তিনি তার মেয়েকে মেঝেতে পড়ে থাকতে দেখেন, খেলনাগুলি চারপাশে ছড়িয়ে পড়ে। মহিলা চিৎকার করে এবং তীব্রভাবে কাঁদেন, তারপর হঠাৎ চুপ হয়ে যান এবং তৎক্ষণাৎ বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে ইসলাম সত্য ধর্ম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার দাস এবং রাসূল। মহিলা তার মেয়েকে দীর্ঘ সময় ধরে শোক করেন। তিনি তার চাকরি ছেড়ে দেন, লেবাননে ফিরে আসেন এবং তার স্বামীর কাছে যান। তিনি তাকে সবকিছু বলেন যা তার সাথে ঘটেছে। তার স্বামী বলেন, এটি তোমার জন্য আল্লাহর শাস্তি ছিল। প্রথমত, কারণ তুমি আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছিলে এবং দ্বিতীয়ত, কারণ তুমি আমার মেয়েকে আমার থেকে দূরে নিয়ে যেতে চেয়েছিলে। কাঁদতে কাঁদতে তিনি উত্তর দেন, আমি যে মহান ভুল করেছি তা স্বীকার করছি। আমি আল্লাহর কাছ থেকে এই শাস্তি গ্রহণ করছি এবং আশা করছি যে আল্লাহ আমাকে যে মহান পাপ করেছি তার জন্য ক্ষমা করবেন। আমি আশা করছি যে তুমিও আমাকে ক্ষমা করবে। তারপর মহিলা জিজ্ঞাসা করেন, তুমি কি আমাকে আবার বিয়ে করবে? স্বামী চুপ করে থাকেন এবং তীব্রভাবে কাঁদেন। তারপর বলেন, আমি তোমার জন্য দুঃখ করে কাঁদছি না, না, আমি কাঁদছি কারণ আমি খুব খুশি যে তুমি ইসলামে ফিরে এসেছ। আমি আমার মেয়ের হারানোর জন্য দুঃখিত নই, কারণ এটি আল্লাহর ডিক্রি ছিল এবং আমি এটি গ্রহণ করি। আমি তোমাকে আবার বিয়ে করতে রাজি। তারা বিয়ের রেজিস্ট্রারের কাছে যান যাতে আবার বিয়ে করেন। তিনি তার সাথে সুখী জীবন যাপন করেন। এটি ছিল গল্পের শেষ। এই গল্প থেকে শিক্ষা হল যে ইসলাম সত্য এবং ন্যায়পরায়ণ ধর্ম। যে কেউ আল্লাহ বা ইসলামকে চ্যালেঞ্জ করার সাহস করে, তারা খুব কঠিন পরিণতির সম্মুখীন হবে। এই গল্পটি ইসলামের সত্যতার একটি শক্তিশালী স্মারক এবং অহংকার এবং অবিশ্বাসের পরিণতি। এটি দেখায় যে আল্লাহকে চ্যালেঞ্জ করা এবং তার অস্তিত্ব অস্বীকার করা কঠিন পরিণতি ডেকে আনতে পারে, যেমন মহিলার মেয়ের দুঃখজনক পরিণতিতে দেখা যায়। তবে এটি আল্লাহর রহমতকেও জোর দেয়। তার অতীত কর্ম সত্ত্বেও যখন মহিলা আন্তরিকভাবে তোবা করেন এবং ইসলাম গ্রহণ করেন, তাকে জীবন এবং সুখের নতুন সুযোগ দেওয়া হয়। এই গল্প থেকে শিক্ষা স্পষ্ট। ইসলাম সত্য পথ এবং যারা এটির বিরোধিতা করে বা আল্লাহকে চ্যালেঞ্জ করে তারা কঠিন পরিণতির সম্মুখীন হবে। একই সাথে আল্লাহর ক্ষমার দরজা যারা আন্তরিকভাবে তোবা করে তাদের জন্য খোলা থাকে। এটি প্রত্যেক বিশ্বাসীকে বিশ্বাসে দৃঢ় থাকতে এবং সর্বদা বিনয় এবং আনুগত্যে আল্লাহর দিকে ফিরে যেতে অনুপ্রাণিত করা উচিত। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং অবিশ্বাস এবং অহংকার থেকে রক্ষা করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।